আসসালামু আলাইকুম, আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
Hi guys, welcome back to
এর জন্য আপনাকে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হবে। প্রফেশনাল ফেসবুক পেজ মানে এমন একটি পেজ যেখানে আপনি ভিডিও, রিলস, পোস্ট দিয়ে ইনকাম, ব্র্যান্ডিং ও বিজনেস করতে পারবেন। শুধু আপনার একটি ফেসবুক আইডি থাকলেই আপনি সহজেই পেজ খুলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক ওপেন করুন, তারপর আপনি থ্রি ডটে ক্লিক করুন, এরপর নিচে স্ক্রল করুন, সি মোরে ক্লিক করুন, পেজ লেখাটির উপর ক্লিক করুন, ক্রিয়েট ফেসবুক পেজ এই অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনি আপনার ফেসবুক পেজের নামটি লিখবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটি নাম দিয়ে দিচ্ছি। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনার ভিডিও যদি ফানি হয় তাহলে এখানে এন্টারটেনমেন্ট সিলেক্ট করবেন, যদি ব্লগ হয় তাহলে ব্লগ সিলেক্ট করবেন। মানে আপনি আপনার পেজ যে ক্যাটাগরি রাখতে চান সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ক্রিয়েট লেখার উপর ক্লিক করবেন। ক্রিয়েট হতে চার থেকে পাঁচ সেকেন্ড টাইম লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার পেজের একটি বায়ো লিখে দিবেন, মানে সংক্ষেপে লিখে দিবেন যে আপনার পেজটা কী উদ্দেশ্যে বা কী ধরনের ভিডিও আপনার পেজে আপলোড করেন সেটা একটা সংক্ষিপ্তভাবে লিখে দিবেন। আপাতত এখানে কাজ শেষ। এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পেজের লোগোটা দিয়ে নেবেন, পেছনে আপনার পেজের ব্যানারটা দিয়ে নেবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটার মানে হচ্ছে আপনি যদি এখান থেকে চান কাউকে আপনার পেজে অ্যাড দিতে পারেন। এটাতেও নেক্সট ক্লিক করবেন। এখানে ডান বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি খোলা কমপ্লিট। এখন সুইচ হচ্ছে অ্যাকাউন্টটা। আর এই তো আমাদের পেজ খোলা কমপ্লিট হয়ে গেল। এখন পেজের জন্য অবশ্যই একটা সুন্দর প্রোফাইল পিকচার দিবেন, একটি কভার ফটো দিবেন, অ্যাবাউট সেকশনটা পূরণ করবেন। পেজ থেকে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই পেজে নিয়মিত ভিডিও ও রিলস আপলোড করতে হবে এবং প্রফেশনাল মোড অন রাখতে হবে। ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন।